নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি পটলের একটা অসাধারণ নিরামিষ রেসিপি। এই রেসিপিটা দিয়ে কিন্তু গরম ভাতে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, মাছ মাংস কিছুই লাগবে না। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু like share করতে ভুলবেন না এবং comment বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে subscribe করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। নিরামিষ পটল তৈরি করার জন্য একটু বড় সাইজেরই পটল নিয়েছি। এই পটলগুলো কিন্তু এইরকম আস্তই রাখবো। এরপরে গায়ে এইভাবে ছুরির সাহায্যে চিড়ে দেব, তাহলে নুন মশলাটা কিন্তু ভালোভাবে ঢুকে যাবে। এই পটলগুলো আপনারা চাইলে কিন্তু দুভাগ করে কেটেও এই রেসিপিটা তৈরি করতে পারেন। তবে এইভাবে আস্ত পটল দিয়ে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। এই দেখুন সবগুলো এইভাবে চিড়ে দিয়েছি। এরপরে একটা মশলা তৈরি করে নেব। মিক্সিতে কয়েক টুকরো আদা নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর অল্প কিছু কাজু কিশমিশ আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। 2 চামচ মতো এখানে পোস্ত দিয়ে দিলাম, হাফ চামচ গোটা জিরে, সামান্য একটু জল দিয়ে মশলাটাকে পেস্ট করে নেবো একদম ভালো করে। একদম মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা ভালোভাবে গরম হলে এইবার পটলগুলো ভেজে নেব। পটলের যে কোনো রেসিপি তৈরি করতে পটলগুলো কিন্তু ভালো করে ভাজতে হয়, না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। সামান্য একটু নুন দিয়ে পটলগুলো ভালো করে লাল করে ভেজে নেব। এখানে কোনো রকম হলুদ ব্যবহার করব না, এমনিতেই কিন্তু পটল ভাজতে গেলে তেলটা কালো হয়ে যায়, হলুদ দিলে কিন্তু আরও বেশি কালো হয়ে যাবে। একদিক ভালো করে ভেজে নিয়েছি, আবারও এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। একদম লাল করে ভেজে নেব। এই রকম ভাজা হলে এবার তুলে নেব। পটল ভাজার পরে তেলটা কালো হয়ে গেছে, এই তেলটা ফেলে দেব না, এর মধ্যেই রান্না করব। ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, একটা তেজপাতা। এবার দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে কোনো রকম আদার গন্ধ না থাকে। এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো নুন, অবশ্যই স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আবারও কিছু সময় ধরে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি, অবশ্যই স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম জাস্ট একটু কালারের জন্য। এটা যদি না দিতে চান নাও দিতে পারেন। ভালোভাবে কষে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে 2 থেকে 3 কাপ মতো জল অ্যাড করেছি, খুব বেশি জল দিইনি কারণ এই রেসিপিটা একটু ঘন হবে। দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো।
একটু নাড়াচাড়া করে এবার ঢেকে দেবো প্রায় 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট পর ফিরে আসব। ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে, গ্রেভিটা কিন্তু ঠিক এই রকম ঘন থাকবে, খুব বেশি পাতলা কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে না। সবশেষে দিয়ে দেবো নারকেল কোড়া ওপর থেকে। এই নারকেল কোড়াটা দেওয়ার জন্য কিন্তু এই নিরামিষ পটলের রেসিপিটা কিন্তু দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। বাড়িতে যদি নারকেল না থাকে আপনারা নারকেল ছাড়াও কিন্তু এই রকম মশলা দিয়ে তৈরি করতে পারেন, দারুণ লাগবে খেতে। নারকেল কোড়া দেওয়ার কয়েক সেকেন্ড পরে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এখানে শাহি গরম মশলার গুঁড়ো অ্যাড করেছি খুব সামান্য পরিমাণে। আর দিয়ে দেবো হাফ চামচ ঘি। ঘি গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই ঘি গরম মশলাটা দিয়েই জাস্ট একটু নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু এর যে স্মেলটা সেটা বেরিয়ে যাবে। তৈরি হয়ে গেল নিরামিষ পটলের দুর্দান্ত রেসিপি। নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এক পদেই কিন্তু প্লেট ফাঁকা হয়ে যাবে এই রেসিপিটা দিয়ে। আর যদি ভালো লেগে থাকে like share করতে ভুলবেন না এবং comment বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে subscribe করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।